নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি লাউ দিয়ে একটি দারুণ এবং সহজ রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা তৈরি করতে খুবই কম সময় লাগে। এই রেসিপি তৈরি করার জন্য লাউটাকে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এভাবেই ছোট ছোট করে কেটে নিতে হবে, গ্রেট করলে হবে না, গ্রেট করলে এর টেস্টটা আলাদা হয়ে যাবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন এভাবে ছোট করে কেটে নেওয়ার। লাউয়ের এই রেসিপিটা আমি ডিম দিয়ে তৈরি করব। এজন্য দুইটা ডিম ভালোভাবে ফেটে নিয়েছি। এখন আমি ভেজে নেব। ডিমটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব এপিট ওপিট করে। দেখুন বন্ধুরা, ডিমটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে ছোট করে কেটে নিতে হবে, তাহলে লাউয়ের ভিতরে ডিমের স্বাদটা খুব ভালোভাবে যাবে এবং রেসিপিটা খুবই টেস্টি হবে। বন্ধুরা, যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমরা সবসময় মাছ দিয়ে কিংবা ডিম ঝুরি করে লাউ খেয়ে থাকি, কিন্তু একবার এভাবে এই রেসিপিটা তৈরি করে দেখবেন, খেতে অসাধারণ হবে এবং সবাই খুব পছন্দ করবে। এখন আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম তেজপাতা এবং শুকনো মরিচ ফোড়নে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এই রেসিপিতে একটু পেঁয়াজ কুচিটা বেশি দেবেন, তাহলে খেতে খুব বেশি টেস্টি হবে। পেঁয়াজটা আমি খুব ভালোভাবে এখন ভেজে নিব, যেন পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে কিছু মশলা দিয়ে দেব। এখানে আমি আদা, জিরে এবং ধনে একসাথে বেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিছুটা জল। এখন মশলাটা আমি কষিয়ে নেব, যেন কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু সে তরকারি খেতে ভালো লাগে না। এখন এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এই লবণ হলুদ দিয়ে মশলাটাকে আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করছি না, আপনারা মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমার ছেলে খাবে, এজন্য আমি এখানে মরিচ ব্যবহার করছি না। দেখুন বন্ধুরা, মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি দিয়ে দেব সেই কেটে কুচি করে রাখা লাউ। লাউটা আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে এবং এই রেসিপির স্বাদটা এভাবে কুচি করে কাটলেই খুব ভালো আসবে। এখন লাউটা দিয়ে আমি 2-3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, লাউ দিয়ে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। লাউ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল দিতে যাবেন না, কারণ লাউ থেকে কিন্তু জল ছাড়ে, এজন্য পরিমাণ বুঝে জল ব্যবহার করবেন। এখন ঢাকা দিয়ে খুব ভালোভাবে লাউটা সেদ্ধ করে নেব।
আমি লাউটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন ঢাকনা উঠিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটাই আছে, আরও কিছুটা সময় এটা আমি ফুটিয়ে নেব। এখন আমি দিয়ে দেব ডিম। ভেজে রাখা ডিমগুলো এই পর্যায়ে দিয়ে দিতে হবে। এখন এখানে আমি কিছু কাঁচামরিচ ব্যবহার করছি। এখন দিয়ে দেব কিছুটা ধনেপাতা। আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এভাবে ফ্রোজেন করে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। ফ্লেভারটা খুবই ভালো আসে, কিন্তু একটু কালো হয়ে যায়। এখন ঢাকা দিয়ে দেব আরও কিছুটা সময়। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুবই কম মশলায় এবং কম উপকরণে খুব সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে যায়। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।